নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা নতুন রেসিপিতে স্বাগত। আজ আমি আপনাদের মাত্র দুটি উপকরণ দিয়ে দারুণ স্বাদের একটা মিষ্টি বানানো দেখাবো। মিষ্টির রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর এই মিষ্টির রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। বানানো কিন্তু একেবারে সহজ, আপনারা যে কেউ খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। তো চলুন এবার আমি একটা মিষ্টি কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আর এই মিষ্টির ভেতরটা নরম তুলতুলে রসালো হলেও ভেতরটা কিন্তু শুকনো শুকনো হয়, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো চলুন দারুণ স্বাদের মিষ্টিগুলো বানানো শুরু করা যাক। প্রথমে একটি কড়াইকে গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে আমি সামান্য পরিমাণ জল দিয়ে রেখেছিলাম। এইভাবে অল্প পরিমাণ জল যদি কড়াইতে দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু আর দুধটা কড়াইয়ের নিচে আটকে যাবে না। এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 লিটার দুধ। এবার দুধটা খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। দুধটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, ফ্লেমটা এখন অফ করে দিয়েছি। এখন একটা মেজারিং কাপের মধ্যে 2 চামচ ভিনেগার ও 2 চামচ জল মিশিয়ে একটা মিশ্রণ রেডি করে রেখেছি। এবার এই মিশ্রণটি দুধের মধ্যে অল্প অল্প করে দিয়ে দেবো। আর ফ্লেমটা কিন্তু এই সময় অফ করে দিতে হবে, আর না হলে লো ফ্লেমে রাখতে হবে। এবার হাতাটাকে এইভাবে আস্তে আস্তে করে নাড়াচাড়া করতে হবে, এতে দুধটা খুব ভালোভাবে কেটে ছানাতে পরিণত হয়ে যাবে। আর এইভাবে ঠিক 1 মিনিটের মতন নাড়াচাড়া করতে হবে। এখন আমি আপনাদের 1 মিনিট পরে দেখাচ্ছি। দুধটা কিন্তু খুব ভালোভাবে কেটে ছানাতে পরিণত হয়ে গেছে। এখন ছানাগুলোকে আলাদা করে নেব। ছানাগুলোকে এখানে আমি ভিনেগার দিয়ে কাটিয়েছি, আপনারা চাইলে টক দই বা লেবুর রস দিয়েও ছানাগুলো কাটিয়ে নিতে পারেন। এখন আমি পরিষ্কার জল দিয়ে ছানাগুলোকে 3-4 বার ভালো করে ধুয়ে নেবো, যাতে ছানার মধ্যে কোনো রকম টক ভাব না থাকে। ছানাগুলোকে 4 বারের মতন পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন কিন্তু কোনো রকম টক ভাব নেই। এবার আমি একটা হাতা নিয়ে এইভাবে একটু প্রেস করে নেবো, যাতে ছানার মধ্যে যা এক্সট্রা জল আছে সেগুলো বেরিয়ে যায়। আর না হলে আপনারা একটা সুতির কাপড়ের মধ্যে ছানাগুলোকে নিয়ে 15 মিনিটের মতন ঝুলিয়ে রাখতে পারেন, এতেও কিন্তু ছানার জলটা বেরিয়ে যাবে। তবে এইভাবে 2 মিনিটের মতন একটু হাতা দিয়ে প্রেস করলে ছানার থেকে কিন্তু জলটা বেরিয়ে যাবে, আর খুব তাড়াতাড়ি আপনারা মিষ্টিগুলো বানিয়ে ফেলতে পারবেন।
2 মিনিট এইভাবে হাতাটা দিয়ে প্রেস করে করে ছানার মধ্যে যা এক্সট্রা জল ছিল সেইগুলো বের করে নিয়েছি। এবার আমি ছানাগুলোকে একটা বড় থালার মধ্যে নিয়ে নেব। এবার ছানাগুলোকে 3 মিনিটের মতন খুব ভালো করে এইভাবে মেখে নেবো, যাতে ছানাগুলো একটু নরম হয়ে যায়। ছানাগুলোকে 3 মিনিটের মতন খুব ভালো করে মেখে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ সুজি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ময়দা। আবারও একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সুজি ও ময়দাটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এইভাবে আরও 2 মিনিটের মতন রেখে দেবো, যাতে সুজিগুলো একটু নরম হয়ে যায়। এখন আর একটা কড়াইকে গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 200 গ্রাম চিনি। যতটা আমি চিনি নিয়েছি তার ডবল আমি জল দিয়ে দিচ্ছি। এবার চিনিগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করব। চিনিগুলো মেল্ট হয়ে গেছে। এবার চিনি শিরাটাকে এইভাবে হাই ফ্লেমে রেখে দিতে হবে। আর এদিকে 2 মিনিট হয়ে গেছে। এখন আর একবার ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মেখে নিয়েছি। এখন এর থেকে অল্প অল্প অংশ নিয়ে এইভাবে এক একটা লেচি আলাদা করে নিতে হবে। এখন আমি একটা লেচি নিয়ে নিলাম। প্রথমে এইভাবে হাতে গোল বলের মতন করে বানিয়ে তারপর একটু প্রেস করে চ্যাপটা করে নিচ্ছি। একইভাবে সমস্ত লেচিগুলো নিয়ে প্রথমে এইভাবে গোল করে তারপর একটু প্রেস করে চ্যাপটা করে নিচ্ছি। সমস্ত ছানার লেচিগুলোকে প্রথমে গোল করে তারপরে প্রেস করে চ্যাপটা করে নিয়েছি। এবার আমি ছানার লেচিগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চিনি শিরাটাও খুব ভালো করে ফুটে উঠেছে। ফ্লেমটা এখন আমি হাইতেই রেখেছি। এবার আমি যে ছানাগুলোকে গোল করে তারপরে প্রেস করে চ্যাপটা করে রেখেছি সেইগুলো এখন চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি।
সমস্ত মিষ্টিগুলো চিনি শিরার মধ্যে দিয়ে দিয়েছি, আর ফ্লেমটা কিন্তু এই সময় হাইতেই রাখতে হবে। এবার কড়াই ঢাকনা বন্ধ করে এইভাবে 15 মিনিটের মতন রেখে দেবো। এতে মিষ্টিগুলো কিন্তু সাইজে অনেকটাই বড় হয়ে যাবে। এবার আমি আপনাদের 15 মিনিট পরে দেখাচ্ছি। এখন আমি আপনাদের 15 মিনিট পরে দেখাচ্ছি। এবার কড়াই ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার ফ্লেমটাও অফ করে দিলাম। মিষ্টিগুলো আপনারা দেখুন সাইজে কিন্তু ডবল হয়ে গেছে। এইভাবে একবার মিষ্টির রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। এখন মিষ্টিগুলোকে চিনি শিরা থেকে তুলে একটা প্লেটের মধ্যে রেখে দেবো। সমস্ত মিষ্টিগুলো একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এখন এইভাবে আরও 10 মিনিট রেখে দেবো যাতে মিষ্টিগুলো ঠান্ডা হয়ে যায়। মিষ্টিগুলো ঠান্ডা করে নিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। এখন আমি আপনাদের 10 মিনিট পরে দেখাচ্ছি। মিষ্টিগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার মিষ্টিগুলোকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটা প্লেটে কিছুটা পরিমাণ খোয়া ক্ষীর নিয়েছি, আর খোয়া ক্ষীরও কিন্তু চিনি আর দুধকে ঘন করে ভালো করে শুকনো শুকনো করে নিতে হবে। তারপর এইভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে। খোয়া ক্ষীরও কিন্তু দুটো উপকরণ দিয়েই বানানো যায়। এখন আমি একটা মিষ্টি নিয়ে নিচ্ছি আর খোয়া ক্ষীরের ওপরে রেখে দিচ্ছি। তারপর খুব ভালো করে খোয়া ক্ষীরটা কোট করে নিতে হবে। এতে মিষ্টিগুলো দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। মিষ্টিটা কিন্তু রেডি হয়ে গেছে। একইভাবে সমস্ত মিষ্টিগুলো রেডি করে নেবো। এখন আমি আপনাদের আর একটা মিষ্টি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। একইভাবে আবারও একটা মিষ্টি নিয়ে নিয়েছি। এখন খোয়া ক্ষীরটা ভালো করে কোট করে নিতে হবে। এই মিষ্টিটাও রেডি হয়ে গেছে। এখন সমস্ত মিষ্টিগুলো রেডি করে নিচ্ছি, তারপর আমি আপনাদের একসঙ্গে দেখাচ্ছি। সমস্ত মিষ্টিগুলো রেডি হয়ে গেছে। আর এই মিষ্টিগুলো দেখতে যতটা সুন্দর হয়, খেতে কিন্তু আরো বেশি ভালো হয়। বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। আর আপনারা একবার বানিয়ে অনেক দিন স্টোর করে রাখতে পারবেন। এখন সামান্য পরিমাণ পেস্তার গুঁড়ো নিয়ে মিষ্টিগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো ড্রাই ফ্রুটস এর উপরে দিয়ে দিতে পারেন, তাহলে মিষ্টিগুলো দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। মিষ্টির রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন এবার আমি একটা মিষ্টি কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। আর এই মিষ্টির ভেতরটা নরম তুলতুলে রসালো হলেও ভেতরটা কিন্তু শুকনো শুকনো হয়, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।